আসসালামু আলাইকুম, Farhana's Vlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে জল আর আকাশ যেন মিশে এক হয়ে গেছে, এই যে হাওরের সৌন্দর্য, নিকলী হাওর, দেখেই বুঝতে পারতেছেন আমি কোথায় চলে আসছি আজকে। হ্যাঁ দর্শক, আমরা আজকে চলে আসছি নিকলী হাওর এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। চারিদিক শুধু পানি আর পানি, প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া অন্যরকম একটা জায়গা নিকলী হাওর। সকালটা শুরু হলো নিকলি হাওরের উপরের বাতাস, পাখির ডাক, সুর, এক অদ্ভুত প্রশান্তিতে। জীবনের কোলাহল থেকে দূরে নিকলি হাওরের বুকে যেন সব ক্লান্তি মুছে যায়। প্রত্যেকটা ঢেউ বলছে আরেকটু থাকো, আরেকটু দেখে যাও প্রকৃতির রূপ। নিকলি হাওরের একটা জায়গা আর একটা জায়গা থেকে কোনো অংশে কম নয়। এত সৌন্দর্য মানে বলে বোঝানো যাবে না। বাংলাদেশের বুকে লুকিয়ে থাকা এ এক অকৃত্রিম সৌন্দর্য, যা কিশোরগঞ্জের অষ্টগ্রামে আসলেই আপনারা সবাই দেখতে পারবেন। বর্ষার যখন পানি থই থই করে তখন এই এলাকায় পরিণত হয় এক বিশাল হাওরে। আর এই হাওরে দেখা মেলে দ্বীপের মতো ছোট ছোট গ্রাম আর বাড়ি, যেন পানিতে ভাসা গল্প। তো এখানে একটি প্রবাদ আছে, বর্ষায় নাও আর শুকনোয় বাও। কারণ শুকনো মৌসুমে পায়ে চলাচল হলেও নৌকায় হয়ে যায় চলাচলের একটি মাত্র মাধ্যম। কিন্তু বেশ কয়েক বছর ধরে এই সুন্দর রাস্তা হয়, এই প্রবাদ যেন কিছুটা মিথ্যে হয়ে যায়। হাওরের এই সৌন্দর্য দেখার জন্য এই সুন্দর রাস্তায় প্রতি বছর বর্ষার মৌসুমে হাজার হাজার মানুষ ভিড় জমায় এবং হাজার হাজার পর্যটকের ভিড় জমে এখানে। চলুন আপনাদের আজ ঘুরিয়ে নিয়ে আসি এই সুন্দর হাওরটিতে। খুব সহজেই আপনারা যেতে পারবেন এই হাওরে। তো আমরা যেহেতু মানিকগঞ্জ থেকে একদম ডাইরেক্ট বাস নিয়ে গেছিলাম, তো রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে আমরা রওনা হয়েছিলাম,
পাঁচটায় এসে পৌঁছাইছি এই নিকলি হাওরে।
তো এই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে আমরা রাস্তা ধরে যাচ্ছিলাম, এটা হচ্ছে এখানকার জিরো পয়েন্ট। প্রচণ্ড গরম ছিল, যার কারণে এখানে আর নেমে হাঁটা হয়নি। তো আমরা আসলে সামনের সৌন্দর্য দেখার জন্য রওনা হয়ে গেলাম। এই সুন্দর রাস্তা ধরে আমরা এগোতে শুরু করলাম। চারিদিকে সৌন্দর্য দেখলে সবারই মনটা ভরে যাবে। এত সুন্দর আর এত ঠান্ডা বাতাস, আর এই হাওয়া শরীরে লাগতেছে আর মানে জানটা ভরে যাচ্ছে, এত সুন্দর। প্রত্যেকেই মানে এত ভালো লাগতেছিল মানে বলার বাইরে।
এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে যারা গেছে তারাই একমাত্র এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছে। তো কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে আলপনায় সজ্জিত সুন্দর রাস্তা, এই রাস্তাটা দেখলে প্রত্যেকেরই তো মনটা ভরে যায়। আসলে এত সুন্দর সৌন্দর্যটা আসলে ক্যামেরায় আসলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর এই রাস্তাটা। দুই পাশে নদী আর মাঝখান দিয়ে এই রাস্তাটা বয়ে গেছে, মানে দেখলেই আসলে মনটা ভরে যায়। এই রাস্তাটাকে সবাই বলে ভাইরাল রাস্তা, টিকটকের রাস্তা। মানে এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। এই সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না, অকৃত্রিম সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্যই সবাই এই হাওরে এসে উপস্থিত হয়। অসাধারণ সৌন্দর্য। আকাশটা যেমন সুন্দর ছিল সেদিন, আর চারিদিকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, মানে খুবই সুন্দর। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আমরা এই রাস্তাটা ধরে আমরা যাব মিঠামইন ঘাটে। সেখান থেকে আমরা ট্রলার নিয়ে তারপর ঘোরাঘুরি শুরু করব। দেখতে থাকেন আপনারা চারিদিকের সৌন্দর্য আর উপভোগ করতে থাকুন এই অপরূপ সৌন্দর্য। যেহেতু অনেক মানুষ মিলে যাওয়া হয়েছিল একসাথে, তো এই জন্য মন চাইলেই যেখানে সেখানে দাঁড়ানো যাচ্ছিল না। এই জায়গাটা আমার দাঁড়াতে খুব ভালো ইচ্ছা করতেছিল, এত সুন্দর এই জায়গাটা, মানে বলার বাইরে অসাধারণ সুন্দর এই জায়গাটা।
চারিদিকে চারিদিকের এই প্রকৃতির রূপ দেখে মানে মানুষের প্রত্যেকের মনটা যেন ভরে যায়। যত ক্লান্তি, যত কষ্ট এই জায়গাটায় আসলে দূর হয়ে যায়, এমন লাগে, মানে এত সুন্দর। আর ওই যে দূরে দূরে ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে অনেক, মানে পুরো দৃশ্যর মতো, মনে হয় কি আঁকা ছবি, এত সুন্দর লাগতেছে। এই যে গ্রামের চারিদিকে সৌন্দর্য, মানে দেখলে আসলে মনটা ভরে যায়, মানে কি বলবো, অসাধারণ। জানি না কতটুকু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পারছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এই যে এই ঘাট থেকে আমরা একটা ট্রলার নিব। এখানে সারিবদ্ধভাবে সুন্দর করে সব ট্রলারগুলো সাজানো আছে, আর এই ট্রলারগুলো নিয়েই কিন্তু এই সুন্দর জায়গাটা ঘুরে দেখতে হয়। তো এখান থেকেই মিঠামইর যে রাস্তাটা গেছে তো সেখানে যাওয়া যায়। তো এই যে কি সুন্দর, মানে এত সুন্দর দৃশ্যটা, মানে কি বলবো, তো মনে হচ্ছে মানে যাবো কি শুধু ভিডিওই করি, মানে এত ভালো লাগতেছিল। তো এখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করলাম, ভাড়া করে আমরা ঘুরতে শুরু করলাম। তো এই যে কি সুন্দর, মানে চারিদিকটা দেখলে আসলে মনটা ভরে যায়, এত সুন্দর। এখান থেকে সবসময় এখান থেকেই ট্রলারটা ভাড়া করতে হয়। আর ট্রলার ভাড়া করার সময় অবশ্যই সবাই একটু দাম দর করে নেবেন, কারণ এখানে এক একজন এক এক রকম দাম চায়। তো এই যে আমরা এখান থেকে ট্রলার নিয়ে তারপর ছাতির চরে রওনা দিব দেখার জন্য। তো এই যে এখান থেকে আমরা ট্রলার নিয়ে নিব একটা, তো নিয়ে তারপর আমরা সবাই রওনা দিয়ে দিব। আকাশটা কি সুন্দর, মনে অপরূপ সাজে সজ্জিত, মনে হচ্ছে একদম ছবি আঁকার মতো, একদম সৌন্দর্য, মনে হচ্ছে ছবি, আসলে ছবি না, কি বাস্তব সৌন্দর্য, মানে অপরূপ সৌন্দর্য, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর।
সবাই মিলে আমরা এই যে ট্রলার নিয়ে রওনা হয়ে গেলাম। ছাতির চরে যাব আগে, তারপর আবার এখানে ব্যাক করব। যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, অনেক মানুষ মিলে গেলে যা হয়, আর ফোনে চার্জও ছিল না, এই জন্য আসলে মন চাইলেও ইচ্ছা করলেও সব কিছু ভিডিও করতে পারিনি। ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো। যতটুকু পারছি আপনাদের সাথে এই সৌন্দর্যটা শেয়ার করছি। আসলে হাওরের এই সতেজ বাতাস মানে মনটা ভরে যায়। যে কোনো এই দৃশ্য দেখলে যে কারোরই মনটা ভরে যায়, মনটা ভালো হয়ে যায়। বাতাসগুলো যখন আমার আমাদের গায়ে এসে লাগে তখন সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়। এই সুন্দর সুন্দর দৃশ্য আর প্রকৃতি দেখলে আপনার মন এমনিই ভরে যায়। আসলে হাওরের এই সৌন্দর্য মানুষকে মানে এত মুগ্ধ করে, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। হাওরের এই সতেজ বাতাস, এই সুন্দর প্রকৃতি দেখলে মানে যে কারোই মানে এই জায়গাটা মুগ্ধ করবে। এই জন্যই তো এখন মানে প্রচুর পর্যটক এখানে ভিড় জমায় এই সৌন্দর্য দেখার জন্য। এই জায়গাটা বর্তমানে অনেক বেশি মানে পপুলার হয়ে উঠছে এই যে ব্রিজটা করার পর থেকে আর এই সুন্দর রাস্তাটা করার পর থেকে, মানে এত সুন্দর, মানে বলার ভাষা নেই, এত সুন্দর। ওই যে দূরে দেখতেছেন ওখানে হচ্ছে ছাতির চর যে জায়গাটা, তো আমরা কিন্তু আর ওখানে যাইনি, আমরা এদিক থেকে ঘুরে চলে গেছিলাম। ওখানে আর কেউ নামা হয়নি, কারণ একটু বেলাই হয়ে গেছিলো, যার কারণে আর ওখানে নামা হয়নি। ওখানটায় যেয়ে সবাই গোসল করে, তো আমরা আর আজকে করব না, তো এই জন্য এদিক থেকে ঘুরে তারপর চলে যাবে। ওই যে দূরে ওই যে জায়গাটা, ওইটাই হচ্ছে ছাতির চর, ওইটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা যেখানে সবাই গোসল করে আর অনেক মজা করে। তো ওখানে আসলে অনেক সুন্দর, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে সব ঘুরে দেখা তো আসলে সম্ভব নয়। আর অনেক মানুষ মিলে গেলে সবার মন রক্ষা করার জন্য মন চাইলেই সব কিছু করা যায় না। তো এই যে যতটুকু পারছি সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
অসাধারণ সুন্দর। তো এই যে ছাতির চরে যে গাছগুলো সারিবদ্ধভাবে সাজানো, এই গাছগুলোকে বলে করাস গাছ। গাছগুলো দেখতে এত সুন্দর, একদম সারি সারিভাবে সুন্দরভাবে এই গাছগুলো সুন্দর করে সাজানো। এখানে এসে সবাই গোসল করে, মানে খুব সুন্দর একটা জায়গা, মানে অসাধারণ একটা জায়গা। ব্রিজ ঘুরে আমরা দেন বাসায় রওনা হয়ে যাব। তো এই যে সুন্দর যে রাস্তাটা, মানে কি বলবো, এই পানির যে সুন্দর ঢেউ আর চারিদিকে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার জন্যই কিন্তু এই নিকলি হাওরে সবাই এসে ভিড় জমায়। তো আপনাদের যদি আসলে সময় থাকে হাতে, পরিবার নিয়ে অবশ্যই এই সুন্দর জায়গাটা ঘুরে এসে দেখে যাবেন। আর মানে এটা আসলে ঘুরে এসে দেখে যাওয়ার মতোই একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা। তো সবাই চেষ্টা করবেন এই সুন্দর জায়গাটা ঘুরে এসে ঘুরে আসার জন্য, অসাধারণ একটা সৌন্দর্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। আর আজকে এ পর্যন্তই, আমি আর বেশি কথা বাড়াইলাম না। আপনারা দেখতে থাকেন এই সৌন্দর্য। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই যে ট্রলারের এই যে ট্রলারের